রাজকুমার, রাজকুমার, তুমি তো আসলেও রাজা, এদিক তাকাও। বাবা, কি করো তুমি? মানে সিংহাসন তো নাই, রাজকুমারী রাজকুমারের মতোই।
বাবা, একটু ঢং করো তো বাবা, তুমি যিনি কেমনে কেমনে ঢং করো, সবাই দেখেন ও কেমনে ঢং করে।
কি ভাব, ভাবের শেষ নাই। তুই কি ঘুমাই যেতেছ সামনে? কি ঢং রাজকুমার। এ বেড়া, এই ওই রাজকুমারীরা, ওই ভুটকা, ওই খাদক, ওই আখাউয়া, ও বুড়িওয়ালা, ঘুমাই গেলি? তুই তো বেটা একটা চিজ আছিস রে।
বাবা, আবার একটু ঢং করো তো বাবা।
এত ভাব ধরস কেন? হুম রাজকুমারীরা মশাই ধরতেছে, তোর মশাই ধরতেছে।